كُلُّ نَفْسٍ ذَائِقَةُ الْمَوْتِ. وقال رسول الله صلى الله عليه وسلم حاسبوا قبل تحاسبوا وموتوا قبل الموت أو كما قال النبي صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অবগত আছি আমরা এখানে কেন দাঁড়াইছি। আগামীকাল বা কিছুক্ষণ পরে আপনাকে আমাকে সামনে রেখেও দাঁড়াইতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, প্রত্যেক প্রাণী পৃথিবীতে আল্লাহ তাআলা যত জিনিসের জীবন দিয়েছে প্রত্যেক জিনিসেই মৃত্যুবরণ করা লাগবে, চাই সে যে কোনো জিনিস হোক। তার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ জীবের নাম হলো মানুষ। মানুষ অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, তোমরা যেখানে থাকো, এমন একটা ঘরের ভিতরে আসো যে ঘরে যদি একটা পিঁপড়ে প্রবেশ করতে পারে না, একটা মাছি প্রবেশ করতে পারে না, ওইখানেও আজরাইল প্রবেশ করতে পারে। সাধারণত আমাদের দেশে আইসিইউতে যে কোনো মানুষ ঢুকতে দেয় না, প্রবেশ নিষেধ। ওইখানে কিন্তু আজরাইলকে কেউ ধরতে পারে না, পারছে? বাংলাদেশ না পৃথিবীতে অনেক গবেষণা হয়েছে, রূহ কি জিনিস এটা এখনো পর্যন্ত কেউ বার করতে পারে নাই। আর এটা বাইর করা সম্ভব না, সম্ভব নেই, কারণ এটা আল্লাহ তাআলার একটা হুকুম। রূহটা আল্লাহ তাআলার একটা হুকুম।
হুকুম।
আল্লাহ তাআলা যখনই বলবে তখনই এই জিনিসের শেষ। এই জন্য বন্ধুরা আমার, একদিন আপনারও চলে যাওয়া লাগবে, আমিও চলে যাওয়া লাগবে। আসছি খালি হাতে, যাইতে হবে খালি হাতে। এর থেকে আর কোনো বিকল্প রাস্তা নাই। আছে রাস্তা? যে আপনি যে দুনিয়ার ভিতরে অনেক সম্পদ জোগাড় করতেছেন, একত্রিত করতেছেন, এই সম্পদের কিঞ্চিত পরিমাণও নেওয়ার সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই জিনিস তোমার যে জিনিস তুমি খেয়ে ফেলেছো, যে জিনিস তুমি খেয়ে শেষ করে ফেলছো এটি তোমার কাজে লাগছে, যে জিনিস তুমি পরিধান করছো এই জিনিস তোমার কাজে লাগছে, আর যে জিনিস তুমি রেখে যাচ্ছ এই জিনিসের ভিতরে তোমার মিরাজ যারা পাবে, তোমার বংশধর যারা আসবে, এরা বন্টন করে নিয়ে যাবে। বন্টন করার ক্ষেত্রেও আজকে অনেক সমস্যা। সমস্যা না, পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি মারপিট হয় সম্পত্তি নিয়ে। এমন এমন এক জায়গায় ভাই ভাই অনেক সম্পর্ক, সম্পর্ক শেষ নাই, কিন্তু সামান্য কিছু জায়গার জন্য ভাইয়ের জীবনের সম্পর্ক শেষ। এই একটা জিনিস আমরা রেখে যাই মিরাজ হিসেবে। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহ তাআলা অনেককে সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলো কোন কাজে লাগাইতেছি এটারও হিসাব নিবে, নিবে নি? এই সম্পদগুলো আপনি কিভাবে ইনকাম করছেন, হালাল পথে না হারাম পথে, এটারও আপনাকে জবাব দিতে রয়েছে। এই জন্য শুধু ইচ্ছে করতে আমি ইনকাম করে নিলাম, আমি সম্পদ জোগাড় করে নিলাম, পাহাড় পর্যন্ত করে ফেললাম, এই সম্পদের হিসাবও আপনাকে দিতে হবে। আবার সম্পদ ইনকাম করে অর্জন করে আপনি কোন রাস্তায় খরচ করছেন এটার হিসাব দিতে হবে। যদি আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছে এই সম্পদ যদি আপনি ভালো কাজে লাগাইতে পারেন, পরকালে এই উসিলা আপনাকে মাফ করে দিবে, আর এই উসিলা আল্লাহ তাআলা আপনাকে নাজাতও দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ, মরহুমা জুলফিকার হায়দার সাহেবের ওনাদের সম্পদের উপরে আজকে এখানে একটা মাদ্রাসা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা তিনোটা প্রতিষ্ঠান ওনাদের সম্পদের উপরে।
আলহামদুলিল্লাহ, আমাদের গত বছরও কয়েকজন ছাত্র হাফিজ হয়েছে, এই বছরও প্রায় 8 জন। মোট আমাদের মাদ্রাসা থেকে প্রায় ভালো কিছু করবে। আর এই যে ভালো কিছু করবে, এটার একটা প্রতিদান অবশ্যই ওনারা পাবেন, পাবেন না ইনশাআল্লাহ? যেহেতু ওনাদের সম্পদের উপরে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। এই জন্য মরহুমার জন্য সবাই মাফ করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ মাফ।
আমরা সবাই দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা মরহুমার জিন্দেগীর যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান হিসেবে কবুল করুক। আমি একটা হাদিস পড়ছি, আল্লাহ রাসূল বলেন, হাসিবু ক্বাবলা তুহাসিবু, তোমার থেকে হিসাব নেওয়ার আগে তুমি হিসাবটা নিজেই যাচাই বাছাই করে বলো তুমি যে জান্নাতি না জাহান্নামী। ভাই, নিজের হিসাব তো নিজেই জানি। একটু ঘুমানোর জন্য একটা মোরাকাবা একটা শব্দ আছে, যারা পীর মুরিদের লাইনে কাজ করে ওনাদের কাছে একটা শব্দ আছে মোরাকাবা। মোরাকাবা শব্দের অর্থ হলো তুমি যখন ঘুমাইবা মাথাটা বালিশের সাথে লাগিয়ে তুমি একটু চিন্তা করো আজকের দিনে কয়টা ভালো কাজ করলো আর কয়টা খারাপ কাজ করলো। এই জন্য রসুল বলছে হাসিবু ক্বাবলা তুহাসিবু, তোমার থেকে হিসাব নেওয়ার আগে তুমি হিসাবটা নিজে কষিয়ে নাও। আর মুতু ক্বাবলাল মাউত, তুমি মৃত্যুবরণ করার আগে তুমি একটু মৃত্যুবরণ করে দেখো তোমার জন্য বাঁশ কাটা হইতেছে, তোমার জন্য কবর খনন করা হইতেছে, ওই কবরে কোনো বন্ধু নাই, সাথী নাই, কোনো কিছু নাই, তুমি ওই কবরে কিভাবে একা থাকবে? যদি এই জিনিসটা আমরা সবাই যদি একটু নিজেরা উপলব্ধি করতে পারি ইনশাআল্লাহ আমাদের দেশটা স্বর্ণের দেশে পরিণত হবে। এজন্য সবাইকে বলবো ইনশাআল্লাহ হিসাব নেওয়ার আগে, মৃত্যুর আগে আমরা ইনশাআল্লাহ সচেতন হয়ে যাবো ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো জানাজার নামাজ ফরজে কেফায়া, দুই চারজন মানুষ আদায় করলেও হয়ে যাবে। আর ফরজ নামাজ এটা ফরজে আইন, এটা আপনার নামাজ আমি পড়লে কখনো আদায় হবে না, হবে নি? এই জন্য সবাইকে বলবো মৃত্যু আসার আগে আগে ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আগামীকাল আপনার জানাজাও এখানে দাঁড়াবে, কিন্তু তখন অনেকে বলবে যাইতে যাইতে অমুক ব্যক্তি মসজিদে দেখি নাই, অমুক ব্যক্তি নামাজ পড়ে নাই। এই জিনিসটা হাদিসের ভিতরে আছে, বান্দা যেমন ধারণা করে আল্লাহ তাআলা বান্দার সাথে তেমন মুআমালা করে। আপনার বিষয় যদি কোনো বান্দা যদি খারাপ ধারণা করে অমুক ব্যক্তি নামাজি ছিল না, অমুক ব্যক্তি খারাপ ছিল, তখন আল্লাহ তাআলা আপনার সাথে এমন মুআমালা করবে। এই জন্য এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিব, মরিলে কাঁদিবে ভবন, হাসিবে মোরা। এমন ভাবে জীবন করতে হবে যাতে করে সবাই আপনার জন্য আফসোস করে মানুষটা ভালো আছিল, তখন এটাই আপনার জন্য বড় সার্টিফিকেট। এই জন্য সার্টিফিকেট নিতে হলে সা লাগে না, কিছু লাগে না, শুধু আপনার আখলাক চরিত্রটা ভালো করলে আর যদি আল্লাহর গোলামিটা ঠিক মতো আদায় করেন ইনশাআল্লাহ দুনিয়ার মানুষ আপনার জন্য সার্টিফিকেট দিয়ে দিবে। এই জন্য ইনশাআল্লাহ এখন মরহুমার পরিবারের পক্ষ থেকে আমাদের হুজুরে কিছু কথা বলবে ইনশাআল্লাহ। কিছু কথা বলার পরে সর্দার সাহেব কথা বলবে।